তাহিরপুরে কৃষক দলের কৃষক সমাবেশ। আমির হোসেন, স্টাফ রিপোর্টার। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সদর ইউনিয়নের তাহিরপুর বাজারে বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সদর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক, সুনামগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আনিসুল হক। উপজেলা কৃষক দলের আহ্বায়ক লুৎফুর রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব আবুল কালামের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা হারুন রশিদ, জেলা বিএনপি সাবেক মানবাধিকার বিষয়ক সম্পাদক রাখাব উদ্দিন, জেলা বিএনপি সাবেক তথ্য বিষয়ক সম্পাদক ভাস্কর রায়, বাদাঘাট বাজার বণিক সমিতির সভাপতি নজরুল ইসলাম শিকদার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম নাসির উজ্জ্বল, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি বাদল মিয়া, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান সংগ্রাম, উপজেলা যুবদল আহ্বায়ক এনামুল হক এনাম, সদস্য সচিব আবু সায়েম, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক শাহিন আলম মেম্বার, সদস্য সচিব ডক্টর হাবিবুর রহমান সহ উপজেলা বিএনপি, যুবদল, কৃষক দল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা কৃষকদের আহ্বায়ক ও সদস্য সচিব জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে সমাবেশকে কেন্দ্র করে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে সমাবেশে যোগ দেয় কৃষকদের নেতাকর্মীগণ। তাহিরপুর সদর ইউনিয়নে কৃষক সমাবেশের মধ্য দিয়ে সাতটি ইউনিয়নের কৃষক সমাবেশ সম্পন্ন হয়েছে। Rahena Akter, Channel seven news T V.